আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেলের ভিডিও। তা আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে যে কোয়েল পাখি খাবার নিয়ে ভিডিও। বেশিরভাগই এই কমেন্টটা আসতেছে, ভাই খাবার নিয়ে বড় ধরনের একটা ভিডিও দেন। তবে আর একটা বিষয় হচ্ছে, আমি এখনো আমার 12 দিনের খাবার আমি গুঁড়ো করে দিচ্ছি। তবে এখন আস্তা দেওয়ার চিন্তা ভাবনা করব। তা এই হচ্ছে বিষয়। আর খাবারের যে বিষয়টা থাকে, আমি দেখেন সবসময় বলি ভালো মানের খাবার খাওয়াবেন। হয়তো যদিও 15 টাকা কেজিতে বেশি নিচ্ছে, কিন্তু খাবারের মানটা খুবই ভালো। এটা আমি কোম্পানির প্রচারের জন্য বলতেছি না, কেননা এই কোম্পানির প্রচারের জন্য আলাদাভাবে বলার কিছু নাই। নারিশের যে ফিডটা থাকে, নারিশের পোলট্রি ফিড বা নারিশের স্টার্টার যেটাই বলেন, লেয়ার লেয়ার ওয়ান, আপনার হচ্ছে ওনাদের যে খাবারের মানটা, এটা নিয়ে আসলে ভিডিও করে বোঝানোর কোনো প্রয়োজন মনে করি না। তাদের খাবারের মানটা এতটাই ভালো। আমি ওনাদের খাবার প্রথম থেকেই আনি, মোটামুটি যতটাই আনছি খাবার সবই ভালো। আমার এই খাবারটা হচ্ছে 21/8/2024, অর্থাৎ 21 তারিখ, আজ হচ্ছে 30 তারিখ, অর্থাৎ 8 দিন আগে এই খাবার, 9 দিন আগে এই খাবারটা তৈরি হয়েছে। মেয়াদ হচ্ছে 4/10/2024, অর্থাৎ খাবারের মেয়াদটা থাকে কিন্তু দেড় মাস। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, দোকান থেকে খুচরা যে খাবারটা কিনে ওই খাবারের মেয়াদ কয়দিন থাকে আপনারা আসলে জানেন কিনা আমি জানি না। অনেক সময় দেখা যাচ্ছে এক দেড় মাস 2 মাস পার হয়ে যায়, খাবার বিক্রি হয় না। 50 কেজি একটা বস্তা লোকাল একটা দোকানে 50 কেজি খাবার কিন্তু বিক্রি হইতে হবে, তাহলে কিন্তু দেখা যায় যে আসলে আমি জানি না কার দোকানে কিরকম হয়। এমনও দোকান আছে দিনে 5 বস্তা লাগে, এমনও দোকান আছে যে 5 মাসে এক বস্তা লাগে। তো বিষয়টা ওটা না, এই বিষয়টা হচ্ছে আমি দেখাচ্ছি এই খাবারের মেয়াদটা কিন্তু অনলি দেখাচ্ছে কয়দিন, এই যে 21/8, আর এক্সপায়ার ডেট হচ্ছে 4/10, অর্থাৎ তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের এখানে 15 দিন, অর্থাৎ 1 মাস 15 দিনের মতো বস্তাটার মেয়াদ থাকে খাবারের। আর এর বিষয়টা হচ্ছে যে খাবারটা এতই, আমি মাত্রই খুলছি আপনাদেরকে দেখাই। দেখেন খাবারের প্যাকেটিংটা এত সুন্দরভাবে করা, মাশাআল্লাহ। এবং খাবারের যে মানটা, আসলে ঘ্রাণটাই অন্যরকম। বস্তাটা খুললেই নারিশ ফিটের যে খাবারের ঘ্রাণটা, এটা পুরাটাই অন্যরকম একটা ঘ্রাণ। বস্তাটা হচ্ছে অরিজিনাল, এটা এইভাবে। আমি এখানে কিন্তু আমার জিরো বাচ্চারও এটা খাওয়াবো। এই দেখতেই পাচ্ছেন এখানে জিরো বাচ্চা আছে, এগুলা এই 12 দিনের বাচ্চা। হ্যাঁ, এবং কি এইগুলার আমি অবশ্যই এগুলা দিচ্ছি না, এগুলার হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান হবে। সেটাও কিন্তু নারিশ কোম্পানিরই লেয়ার লেয়ার ওয়ানের যে বিষয়টা থাকে খাবার, এই যে সেটাও কিন্তু আপনার এই যে ওনাদের খাবারটার সবকিছুরই আলাদা। আর যেটা দেখা যাচ্ছে অন্য কোম্পানির এই ফিডটা পাওয়া যায় 25 কেজির বস্তা, তো সে খাবারগুলো খাওয়ালে কি হয়, পাখির বা মুরগির ওয়েটটা আস্তে ধীরে ওঠে এবং কি ওয়েটটা স্থগিত হয়ে যায়। অনেক সময় খাবার কিছুদিন খাওয়ার পর আর খায় না, অর্ধেক খাবার ফেলায় দেয় বমি করে। যে সমস্যাগুলো আমরা লাইভে ফেস করছি, আমি এটা আসলে কারো শুনে না, আমরা নিজেরাও দেখেছি যে অনেক সময় যে কম দামি ফিড কিনি হঠাৎ বিপদে পড়ে লোকাল 2-4-5 কেজি, তখন দেখা যায় মুরগি বা পাখি দিলে খাওয়ার পরে উগলায় ফেলায় দেয়। হ্যাঁ, এরকম একটা বিষয় থাকে। তো এই কারণে আমরা সবসময় নারিশের ফিডটা ব্যবহার করি, কেননা একটু দামে কম বেশি মানে ভালো। বিষয়টা হচ্ছে এটাই বাস্তব। তা আপনাদের আর কি খাদ্য নিয়ে বিষয় জানার, আমি আসলে যেটুকু জানার আমি জানিয়ে দিলাম। এছাড়াও যদি অন্য কিছু জানার প্রয়োজন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি ওই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে বিস্তারিত আরো জানাতে চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।